আজি প্রভাতে রবির ক কেমনে পশিল প্রাণের কেমনে পোষিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবে রুধিয়া রাখিতে নারী ধরো ধরো করি কাঁপিছে ভূথ শিলা রাশি রাশি পড়িছে খোসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজে উঠিছে দারুন রসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারারে দা কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয়ে ভাঙরে বাঁধন সাধরে প্রাণের সাধন লহরীর পর লহরি তুলিয়া আঘাতের পর আঘাতে ক মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ড আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পারা কে সেলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খল খল গে কল তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মৌ এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভো কি জানি কি হলো আজি জাগিয়াও ছিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর এ কি কারাগার ঘোর ভাং ভাঙ ভাং কারা আখাতে আখাতে কার ওরে আজ কি গান গেছে পাখি এসেছে রবি